আসসালামু আলাইকুম। আজকে দেখাবো আদি আসল বৃহৎ, হ্যাঁ আদি আসল বৃহৎ অদ্ভুত ইন্দ্রজাল কোকা পণ্ডিত। চলুন কি আছে না আছে দেখানোর চেষ্টা করতেছি। এটা কিন্তু চন্দ্রকারের কাগজের কিতাব হবে, মানে এই পুরোনো কার্টুন, মানে পুরোনো কাগজ আর কি এক কথা, ঠিক আছে। দেখেন সংগ্রহ সম্পাদনা যদু ইয়া যদু সন্দ ইয়া গোম্বামী, ঠিক আছে। চলুন দেখেন কোকা লাইব্রেরি একশো আট কালীবাড়ি রোড, ঠিক আছে, কলকাতা। এটা মূল্য সব দেওয়া আছে বিস্তারিত, এটা ইন্ডিয়ান মূল্য দেওয়া আছে, তবে এটা আমার কাছে একদম অল্প টাকায় পাবেন, ঠিক আছে। চলুন আমি দেখানোর চেষ্টা করতেছি কি আছে না সেটাতে। হ্যাঁ দেখেন, এই দেখেন কোকা লাইব্রেরি এবং কি ভূমিকা, ঠিক আছে। চলুন সূচিপত্র দেখানোর চেষ্টা করতেছি কি আছে না আছে। দেখেন জয়লাভের যন্ত্র, ব্যবসা বাণিজ্য বৃদ্ধি। আমি বলতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, এটাও আমি আপনাদেরকে দেখে দিতেছি সূচিপত্রগুলো, আপনার ভিডিওটা থামিয়ে থামিয়ে পড়ে নেবেন, ঠিক আছে। দেখেন বিভিন্ন ধরনের বান আছে, বান, বিচ্ছেদ, উচ্ছেদ, জাদুটোনা, সম্মোহন ইত্যাদি সব ধরনের কাজই আছে, ঠিক আছে। দেখেন আমি বলতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, আমি চাই না ভিডিও বড় করতে, আমি শর্টকাট শেষ করার চেষ্টা করতেছি। যারা সূচিপত্র দেখতে হন্য হয়ে আছে, যারা জানতেছেন যে কী আছে কিতাবে, কোন কোন ধরনের বিদ্যা দিছে, তারা ভিডিওটা থামিয়ে থামিয়ে দেখে নেবেন। ভিডিওটা মাঝে দিয়ে টিপ দিয়ে আটকেবেন, আটকে দেখে পড়া শেষ হলে আবার আরেক আবার টিপ দিবেন, টিপ দিয়ে চালু করে আবার আট পৃষ্ঠা গেলে এমনি আটকে আটকে পড়ে নেবেন, তাহলে আশা করি বুঝতে পারবেন কী আছে না আছে। দেখেন বান, বশীকরণ, বিচ্ছেদ, উচ্ছেদ, জাদু টোনা, সম্মোহন ইত্যাদি ইত্যাদি, ঠিক আছে। নকশা আছে, মন্ত্র আছে, ইয়া নকশা, মন্ত্র, টোটকা, বিভিন্ন জিনিস আছে আর কি, ঠিক আছে। দেখেন যাদের প্রয়োজন হবে শুধু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিন দেওয়া আছে, ঠিক আছে। দেখেন এরকম পুরোনো কাগজ পাবেন, মানে যেরকম দেখছেন এরকম পুরোনো কাগজের কিতাব পাবেন, ঠিক আছে, এক কথায়। দেখেন সূচিপত্র শেষ, লাস্ট পৃষ্ঠা কত? লাস্ট পৃষ্ঠা হলো পাঁচশো, এটা লাস্ট হলো পাঁচশো মানে অষ্টআশি পৃষ্ঠা। এই দেখেন পাঁচশো অষ্টআশি পৃষ্ঠা। দেখি কাজ দেখাবো আগে দেখে পৃষ্ঠা কয়টা, দেখেন এই দেখেন পাঁচশো অষ্টআশি পৃষ্ঠা লাস্ট। হ্যাঁ চলুন এবং কী কী কাজ আছে দেখানোর চেষ্টা করি। দেখেন বিভিন্ন ধরনের নকশা আছে, আমি মধ্যখান থেকে দেখাই। এ দেখেন এগুলো নকশা, হুম এই দেখেন মন্ত্র, ঠিক আছে। এটা হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সবাই এটা দিয়ে কাজ করতে পারবে, সমস্যা নেই, ঠিক আছে। নকশাগুলো দেখেন, কাজগুলো দেখেন, ঠিক আছে। যাদের প্রয়োজন হবে শুধু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিন আছে দেখেন, ঠিক আছে। আমি একটা একটা করে দেখাবো, আমি ডাইরেক্ট পুরো বইটাই ঘুরতে ঘুরতে দেখাইতেছি, ঠিক আছে। কোনো নির্দিষ্ট জায়গা না, পুরো সব কিতাবে দেখাবো। দেখেন গাইডটা গুইটা, হ্যাঁ দেখেন, ঠিক আছে, দেখেন, ঠিক আছে, দেখেন, ঠিক আছে, দেখেন দেখেন। যাদের প্রয়োজন হবে শুধু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন। নতুন বই তো, দাঁড়ান। তো যাই হোক, এখন তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।